এসেছে, এসেছে আবার ইলেকশন।
কালকে কিন্তু ভোট ভুল করে না কিন্তু, সময় মতন গিয়া ভোটটা গিয়ে দেবেন কিন্তু, হ্যাঁ?
আচ্ছা।
দয়া করে।
আচ্ছা, ভোট আপনারেই দিমু। ঠিক আছে।
আসসালামু আলাইকুম। কালকে কিন্তু ভোট সময় মতন আপনারা সবাই চলে যাবেন, কিন্তু ভোটটা দিয়ে আইবেন দয়া করে, হ্যাঁ?
ঠিক আছে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বড় ভাই, কেমন আছেন?
কালকার ভোট, ঠিক আছে, দয়া করে ভোটটা দিবেন কিন্তু।
অবশ্যই। বড় ভাই, টেনশন করেন না, ভোট আপনারই দিমু। আমার বন্ধু বান্ধব যারা আছে সবাইরে কমু আপনারে ভোট দিতে। আপনি কোনো চিন্তা করেন না, ইনশাআল্লাহ এবার আপনি পাস করবেন।
ভাই, জায়গা দিলে, হ্যাঁ? ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কালকে কিন্তু ভোট, মার্কেটে তো জানবেন ওই।
হ্যাঁ, হ্যাঁ।
সময় মতন কিন্তু নির্বাচনে কেন্দ্রে এসে পড়েন, ভোট কেন্দ্রে, ঠিক আছে? ওকে।
ইনশাল্লাহ ভোট দিমু।
এসেছে, এসেছে আবার ইলেকশন।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কথা ছিল।
পরে, পরে, পরে।
চেয়ারম্যান সাহেব যে কখন আইবো?
চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কথা ছিল।
চেয়ারম্যান সাহেব এখন আমগরে চিনেই না, দেখলেই চিনে না, কি যে করি? আর কতদিন যে অপেক্ষা করতে হইব আল্লাহ জানে।
চেয়ারম্যান সাহেব, খাড়ান। না, চেয়ারম্যান সাহেব, আজকে যাইতে পারবেন না, আজকে আমার কথা শুনতে হইব আপনার।
হ্যাঁ, কি বলবা বলো, আমার তো সময় নেই এখন।
নির্বাচনের আগে তো আপনার অনেক সময় ছিল, আর এখন আপনার কোনো সময় নাই। নির্বাচনের আগে আপনি আমাকে বাড়ির পাশে গিয়া খাড়া থাকতেন, কখন আমরা যামু, কখন আমরা আমু, গিয়া ভোটটা নেওয়ার লাগি আপনি খালি সারাটা কোন অপেক্ষা থাকতেন। নির্বাচনে আপনি ভোটটা নিছেন না আমাদের কাছ থেকে, আমরা আপনারে ভোট দিছি না, আমরা আপনাকে নির্বাচিত করছি না। যেহেতু নির্বাচিত করছি, তাহলে আপনি আমাদের কাজে লাগবেন, এটা আমরা জানি। কিন্তু আপনি কি করেন, আপনার কাছে এই কাগজটা সাইন করার জন্য আমি কয়টা দিন ধরে অপেক্ষা করতেছি। আমি বাড়ির সামনে গেলাম, রাস্তায় দাঁড়াই, যেখানে যেখানে দাঁড়াই, সালামটা দিলে আপনি খালি কোন যে আমার ব্যস্ত আছি, ব্যস্ত আছি, চলে যান। এখন আপনার লাগে আপনার কোনো সময় নাই। আপনি যদি এটা সাইন করেন, তাহলে আমার চাকরিটা হইব না, এটা কিন্তু আমার চাকরিটা হইব না। সারা জীবন লেখাপড়া কষ্ট করে লেখাপড়া করে সার্টিফিকেট অর্জন করছি, আপনি এটা যদি সাইন না করেন, আমার তাহলে চাকরি হইব না। চেয়ারম্যান সাহেব, সাইন করে দেন।
তোমার মোবাইলটা? মোবাইলটা তো তোমার কাছ থেকে নিছি নাকি?
জি, জি।
এই মোবাইলটা যদি নষ্ট হয়ে যায়, তাহলে তোমার কি জরিমানা দিতে হইব না?
জি, জি, জরিমানা দিতে হবে।
দিতে হবে?
জি, অবশ্যই।
মোবাইলটা তোমার কাছে আমি কিনে নিছি।
জি।
ঠিক আছে, মোবাইলটা আমি ভাঙ্গা ফালাইছি, তোমার তো জরিমানা দিতে হইব নাকি?
জি, চেয়ারম্যান সাহেব, এখন আপনি আমার কাছ থেকে মোবাইলটা কিনে নিছেন, তাহলে তো আর আমার জরিমানা দেওয়া লাগবে না, কারণ এই মোবাইলের মালিক তো আপনি। আপনি মন চাইলে ভাঙবেন, মন চাইলে ভাঙবেন, এটা আপনার ব্যাপার।
তো তুমি এখন বুঝছো, ঠিক আছে?
আচ্ছা।
ভোটটা তো তোমার কাছে আমি কিনে নিছি নাকি 500 টাকার বিনিময়। এখন আমি কাগজে সই করতেও পারি, নাও করতে পারি, রোডে ঘাটের উন্নয়ন কাজ করতেও পারি, নাও করতে পারি।
কি কোন ভাই, আমরা তো আপনারই ভোটটা দিছি, আপনারে আমরা ভোট দিয়া আমগো প্রতিনিধি বানাইছি, চেয়ারম্যান বানাইছি, যেন আপনারা আমাকে সুখে দুঃখে সবসময় আমগো পাশে থাকেন।
এই তো তোমার সমস্যা, কারণ তোমরা 500 টাকার বিনিময়ে ভোটটা দিছো, ঠিক আছে, টাকার কাছে বিক্রি হয়ে গেছো, ঠিক।